দেখো কত ফুল।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে।
So hello guys, good morning. এখন বাজে হচ্ছে গিয়ে 7:26, মানে অনেকটা সকালবেলা উঠেছি বলতে পারো, ঠিক আছে। তো তোমরা সবাই কেমন আছো বলো? তো এখন কিছু কাজ রয়েছে আমার। হ্যাঁ, এখন আমি কিছু রিলস বানাবো, যেগুলো আমার শর্ট ভিডিওতে যায় ইউটিউবে, তোমরা দেখো সেইগুলো। আর হচ্ছে তার আগে বিছনাটাকে তুলে পরিষ্কার করে নিই, না হলে খুবই বাজে লাগছে দেখতে। মশারি ফশারি সব টাঙানো রয়েছে, দেখতে পাচ্ছ। আমি তো সকাল সকাল উঠে পড়েছি, কিন্তু বাবা মা এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, কারণ আজকে হচ্ছে এরকম মেঘলা বৃষ্টির ওয়েদার, যার কারণে একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে, এই জন্য মা বাবা দুজনেই ঘুমোচ্ছে। এই যে আমাদের ডাইনিং প্লেসে রয়েছে আমি এখন, আর বাবা মার ঘরে এখনও দরজা দেওয়া ওইদিকে, কেউই এখনও ওঠেনি। চলো বাইরের কি ওয়েদার সেটা একটু দেখে নিই। দেখো বৃষ্টি ভালো লাগে, কিন্তু সত্যি বলতে এরকম একভাবে লাগাতার বৃষ্টি ভালো লাগে না, ঠিক আছে। যদি একটু কম হয় তবুও ঠিক আছে, কিন্তু এরকম লাগাতারভাবে হচ্ছে 2-3 দিন ধরে, এই বৃষ্টিটা আমার অত ভালো লাগে না, ঠিক আছে। ভাবছি একটু পরে ছাদে যাব, ছাদে গিয়ে ফুলগুলো তুলে নিয়ে আসবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো মারই তো সে গিয়ে ভিজে ভিজে ফুল তুলতে হবে, ওর থেকে আমি গিয়ে ফুলগুলো তুলে নেবো, এসে স্নান করে নেবো, ওটাই ভালো হবে। বাথরুমে গেছিলে? অন্ধকার।
চেম্বার ঝাড় দিয়ে এসছো? তাহলে খুলে দিয়ে আসি। হ্যাঁ, বৃষ্টির জন্য লাইট না জ্বাললে পুরো ঘরটাই অন্ধকার। চলে এলাম ফুল তুলতে সাথে নিয়ে। এই যে মাকে বললাম তোমার আর কষ্ট করে ভিজতে হবে না বৃষ্টির মধ্যে, আমি তুলে নিয়ে আসি। তা ফুলগুলো তুলি এখন, সব জায়গায় ধুয়ে নিয়ে এসেছি। দেখো কত ফুল ফুটেছে, আরো কত ফুল তো নিচেই পড়ে গেছে বৃষ্টিতে ঝরে ঝরে। টুপটাপ টুপটাপ বৃষ্টি পড়েই যাচ্ছে। এত ফুল সত্যিই বাজারে নিয়ে বসলে কিন্তু অনেক টাকা বিক্রি হবে। বৃষ্টিটা খুব একটা পড়ছে না, আমি ভাবছিলাম খুব জোরে বৃষ্টি হবে, হয়তো হয়তো পুরো ভিজে যাবো, কিন্তু সেরকম কিছুই না। ছাদের ওপরে না প্রচুর স্লিপ হয়ে গেছে কদিন বৃষ্টি হয়ে, মানে যদি একটু সাবধানে পা না ফেলি তাহলে কিন্তু হটকে পড়ে যাব। তো দেখো বৃষ্টিতে পুরো ছাদটা কিরকম অবস্থা হয়ে আছে, তোমাদের একটু দেখিয়ে দিই। পুরো একদম স্লিপ হয়ে আছে, মানে যদি খুব জোরে এখানে হাঁটা হয় তাহলে কিন্তু একদম হটকে যেতে হবে, আর হচ্ছে হটকা ছাড়া কিছু হবে না, ঠিক আছে। প্রচুর দেখো কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম না যে শিউলি ফুল ফুটছে না, শরৎকাল পড়ে গেছে, কিন্তু না, শিউলি ফুল ফুটেছে। দেখো এখানে কত শিউলি ফুল পড়ে আছে, শিউলি ফুলগুলো তুলে নি, পরিষ্কার ছাদ, এখান থেকে তুলেই নি, কিছু অসুবিধা নেই। পুরো ঠাকুরের আসন ভর্তি হয়ে যাবে ফুলে ফুলে আজকে। দেখো কত ফুল, এক সাজি ভর্তি হয়ে গেছে। বাবা স্নান করে এসেছে, ফুল চাইছে। হ্যাঁ হ্যাঁ, এই তো দেখো না, এক সাজি ভর্তি করে ফুল নিয়ে এসেছি। এই না, আস্তে আস্তে নিয়ে যাবো না পড়ে যাবে।
ইয়ে ফুল আছে নাকি?
কি ফুল? নীল।
কালকে
হ্যাঁ আছে, দেখো ওই তো ওপরেই তো আছে। ও মা এই যে এখন ফল টল কাটতে বসছে, আর এই যে টিভি চালিয়ে দিয়ে বসে গেছে, মার যেটা কাজ। আর পড়ছে না বৃষ্টিটা। আমি বললাম ঝমঝমিয়ে একটু বৃষ্টি হবে।
আমাকে বাড়ি যাও তাহলে ভালো হবে না, যাও জল।
কেন, তোমাদের বাড়ি কি জল?
হ্যাঁ, সব জায়গা জল, ঘরে টরে সব জায়গা জল।
আমি এতক্ষণ ছাদের উপরে ছিলাম, নিচে এসে দেখি মা ঘর টর পুরো পোছাপুছি করে পরিষ্কার করে নিয়েছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, সেই জন্য আমি একটু রিলস করছিলাম ছাদের উপরে, বৃষ্টির অপেক্ষা করছিলাম যে বৃষ্টি এলে বৃষ্টির মধ্যে একটু রিলস করবো, কিন্তু বৃষ্টিটা এলো না। আর আমি যে রিলস ভিডিওগুলো বানাই এত কষ্ট করে বানাই তোমাদের জন্য, তোমরা কিন্তু ফলো করো না। তোমরা যদি সত্যি ফলো করতে তাহলে আমি দেখে বুঝতে পারতাম যে তোমরা ফলো করছো।
তুমি কি খেয়েছো মা? ফল খাওয়া হয়ে গেছে? আচ্ছা, মায়ের ফল খাওয়া হয়ে গেছে। তাহলে তুমি এক কাজ করো, তুমি ওই আলু টালু এগুলো কেটে একটু গুছিয়ে দাও, ঠিক আছে? যে মা এখানে সবজি কাটাকাটি করছে, সবজি কাটা হয়ে গেলে আমি রান্না করতে যাব, আর মা স্নান করে পুজো দিতে যাবে। তো আমি অনেকক্ষণ ধরে বৃষ্টির অপেক্ষা করছিলাম, বৃষ্টিটা কিন্তু ফিরে আবার এসছে, বেশ জোর বৃষ্টি এসছে। তাই আমি একটু ছাদে যাচ্ছি বৃষ্টিতে ভিজতে, চলো যাই।
জোরভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস, ঝড় হচ্ছে গাইস, ঝড় হচ্ছে, ঝড়, বিশাল ঝড় ছেড়ে দিয়েছে। বাপরে বাপ, প্রচুর ঝড় হচ্ছে। বেশিক্ষণ ছাদে থাকা যাবে না, তাড়াতাড়ি করে নিচেই যাই।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে চাই মনে হারাতে, রিমঝিম ধারাতে চাই মনে হারাতে। শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, হৃদয়ের মরু পথে জল ছবি থেকে যায়।
বৃষ্টিতে ভিজার ফিলিংসটাই সম্পূর্ণ আলাদা, কিন্তু মানে বৃষ্টিতে ভিজলে কিন্তু অনেক রিস্ক, তোমার ঠান্ডা লেগে যেতে পারে, জ্বর হতে পারে, আবার যদি বিদ্যুৎ ফিদ্যুৎ চমকায় তাহলে বাস ফাস পড়ে যেতে পারে, এই জন্য প্রচুর রিস্ক। তাই রিস্ক নেওয়াটা উচিত না। তাই আমি আর বেশিক্ষণ থাকবো না, এখন যাই। এবং ঝড়ের মতো হাওয়াও দিচ্ছে আর তার মধ্যে বৃষ্টিও হচ্ছে, তো বেশ যাই হোক একটু একটু এনজয় নিলাম।
তো তখন ছাদের ওপরে ছিলাম, বেশ জোর বৃষ্টি হলো, বৃষ্টিতে একটু ভিজলাম, ভিজে টিজে এসে এখন স্নান করে নিয়েছি। আর বৃষ্টির মেঘলার ওয়েদার তো চারিদিকে কেমন অন্ধকার, তো এই জন্য লাইটটা জ্বালিয়ে নিলাম। আর এই দেখো,
এই যে মা হচ্ছে গিয়ে সবজিগুলো কেটে কুটে রেডি করছে, মানে দুপুরে বাবা স্যালাড খায় ভাত খাওয়ার আগে, সেই স্যালাডের জন্য সস টস এগুলো কেটে রেডি করে রাখছে। আর ওদিকে সবজি সব কাটা হয়ে গেছে। তো যাই হোক, আজকে রান্না হবে সয়াবিনের তরকারি আর আমরা চাটনি আর হচ্ছে গিয়ে পটল ভাজা, এগুলো হবে, ঠিক আছে। এগুলো আমি করবো। মা এখন স্নান করে পুজো দিতে যাবে, আমি একটু যাবো ঠাকুর ঘরে প্রণাম করতে, প্রণাম করে এসে আমি রান্নাটা বসিয়ে দেবো। তো ব্লগটা আর বেশি বড় করলাম না গাইজ, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আমার আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা আমাকে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে সেটা তো তোমরা অবশ্যই জানো। প্লিজ একটু সাপোর্ট করো তোমরা, তাহলে আমি আরও অনেক ওপরে উঠতে পারবো, আরও অনেক কিছু ভালো ভালো প্রেজেন্ট করতে পারবো তোমাদেরকে। ব্যাস এইটুকুই আজকের মতো এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকাল 5টায়। ততক্ষণে টাটা গাইজ।